নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী, আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছেন অপরাজিতা ম্যাডাম, অসংখ্য ধন্যবাদ ওনাকে, আবারও অন্তর থেকে শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম। তো যাই হোক, আজকের দেওয়া বিষয়টা হচ্ছে এটা যে নোট বাতিলের প্রভাব আমাদের জীবনে কিরম ছিল আর কি। তো সত্যি কথা বলতে কি, নোট বাতিল যদি বলি তো আমরা তো একদম সাধারণ মানুষ, মানে প্রয়োজনের অতিরিক্ত তো আমরা বাড়িতে রাখি না, তাই না? যতটা প্রয়োজন বা খুব সামান্যই মানে বাড়তি থাকে আর কি, যেটা হঠাৎ যদি কখনো কোনো মানে খারাপ সিচুয়েশানে পড়ি, তার জন্য আমাদেরকে কিছুটা বাড়িতে রাখতে হয় সঞ্চয় করে। বাকি টাকা আমাদের ব্যাংকেই থাকবে। আর অধিক যে আমাদের চারিদিকে টাকা পয়সা ছড়ানো ছেটানো রয়েছে এরকম নয়। যতটা আমাদের জীবনে যদি নোট বাতিলের প্রভাব বলতে পারি, তো সেটা হচ্ছে এটাই যে আমাদের সাধারণ মানুষদের অনেক অনেকটা সময় গেছে, ব্যাংকে গিয়ে লাইন দিতে হয়েছে, যারা বয়স্ক মানুষ তাদের ক্ষেত্রে খুবই অসুবিধা হয়েছে। আর আমি জানি না উনি এই বিষয়টা এইভাবে আলোচনা করতে চেয়েছেন কি না, কিন্তু আমি যে মানে আমাদের জীবনে কেমন প্রভাব, আমাদের সত্যি কথা বলতে কি, আমি যদি একটা কথা বলি, এটা তো মেনলি কালোবাজারটাকে আটকানোর জন্যই তো এই ব্যবস্থাটা। কিন্তু সত্যি আর একটাও যদি সত্যি কথা এভাবে বলি যে যেখানে সত্যিই কালোবাজার হয় সেখানে কিন্তু আসলেও সেটা আটকানো যায় না, সেটা ভিতরে বলে না, সেই সর্ষের মধ্যেই তো ভূত লুকিয়ে থাকে। তো যাই হোক, এসব নিয়ে আলোচনা আর করতে চাই না। এসব এই ধরনের ব্যাপারগুলো হলে না অনেক কিছু মানে কি বলবো, যেগুলো আলোচনা করতে চাই না, এই ধরনের অনেক ব্যাপার চলে আসে। তো মুখের সামনে এসেও সেটা আবার আমরা বাধা ভাবি যে না, এই ধরনের আলোচনা করলে আবার অনেক রকম উল্টোপাল্টা কমেন্ট পেতে হতে পারে। তো যেটুকুনি এটুকুই বলবো যে এই সাধারণ মানুষের নানা একটু হ্যারাসমেন্ট হতে হয়েছিল, ওই ব্যাংকে ট্যাঙ্কে যাওয়া, বারবার লাইন দিয়ে, হ্যাঁ অনেকক্ষণ লাইন দিয়ে করা, তারপরে একটা মনের মধ্যে ভয় ছিল কি জানি আবার অন্য কোথাও রাখা আছে কি না। যেমন 1000 টাকার নোট প্রথম যখন হয়েছিল না, তখন আমার শাশুড়ি মার মানে একটু সরিয়ে সরিয়ে রাখতো কাপড়ের সাইডে ফাইডে, তো ওরকম পরে দুটো পাওয়া গিয়েছিল, তখন আমাদের এখানকার ব্যাংক আর নিচ্ছে না, রিজার্ভ ব্যাংকে যেতে হতো আর কি। তো পরে অনেক অনেক দিন পরে আবার মানে অন্য একজন মানুষকে দিয়ে সেটা চেঞ্জ করা হয়েছে, কিন্তু সে 1000 টাকা থেকে আবার 200 টাকা সে কমিশন নিয়েছে। যাই হোক, তবু 800 টাকা পাওয়া গেছে এরকম আর কি। তো একটা 1000 টাকার নোট তো আমার ছেলে আবার নিজের কাছে রেখে দিয়েছিল যে না, এটা আমার কাছে থাক, আগেকার 1000 টাকা এই হিসেবে, ছোট ছেলে মানে জায়গায় জমিয়ে রাখে না, সেই ওর সেই ভাঁড়ে রেখে দিয়েছিল এরকম। তো আমাদের সাধারণ মানুষের জীবনে আমার মনে হয় প্রভাব বলতে এতটুকুই, একটু হ্যারাসমেন্ট হতে হয়েছিল, ওই লাইন দিয়ে দিয়ে সেগুলো চেঞ্জ করতে হয়েছিল।
সেই মুহূর্তটার জন্য একটুখানি হ্যারাসমেন্ট, এর বাইরে এরম কিছু না। কিন্তু যাদের একান্তই অনেক অনেক লোকানো টাকা, খাটের তলায় টাকা, হ্যাঁ, আলমারির ফাঁকে টাকা, এরম যদি কিছু মানুষ থাকে তো অবশ্যই তাদের জীবনে একটা প্রভাব পড়েছিল। কিন্তু যাদের সত্যি ওইভাবে টাকা, তারা আগে থাকতেই খবর পেয়ে যায়, আগে থাকতেই অনেক কিছু ব্যবস্থাও হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। তো আমাদের সাধারণ মানুষের জীবনে এটুকুই হয়েছিল আমার মনে হয়। এর বাইরে আমার আর বিশেষ কিছু মনে হচ্ছে না যে এর বাইরে আর কিছু। এইভাবেই একটা এখন যেমন একটা জিনিস হয় না যে টাকা সব অনলাইনে পেমেন্ট, এটা একদিকে যেমন অনেকটা সুবিধা মনে হয়, আমার যেমন মনে হয় অনলাইনে সুবিধা, আবার অনেক সময় যেমন ক্যাশ খুচরো যদি কিছু দরকার হয় তখনও অসুবিধায় পড়ি। কাজেই আমাদের সাধারণ মানুষ তো আমরা সবটাই মানিয়ে নিচ্ছি। আর এখন তো একটার সাথে আর একটা জুড়ে থাকে সবসময়, সব কিছুর জন্যই মানুষকে মানে কি হ্যারাস হতে হচ্ছে সব জায়গায় গিয়েই বসে। আর আমরা আমাদের ইয়াং জেনারেশন যতটা না ভুক্তভোগী, তার থেকে আমার মনে হয় এমন অনেক বয়স্ক মানুষ আছে যারা একটুখানি কি বলবো, তাদের হয়তো কষ্ট হয় গিয়ে অনেকটা লাইন দিয়ে দাঁড়াতে বা কিছু, তাদের হয়তো সেরকম কোনো পরিচিতি নেই, তাদের নিজেদেরটা নিজেদেরই করতে হচ্ছে, হয়তো কাছে পিঠে ছেলেপুলে থাকে না, হ্যাঁ, হয়তো বিদেশে চাকরি করে, এরকম মানুষকে সবসময় সেই অপরের সাহায্য নিতে হয়, বা যারা ভাবে যে হয়তো ভরসা পায় না কাউকে দিয়ে, তখন তাদের নিজেদেরকে লাইন দিতে হয় ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে, সেগুলো তাদের পক্ষে একটু কষ্টকর হয়েছিল, এই আর কি, এটুকুই বলবো। এর বাইরে আর এটা নিয়ে আমার <laughs> আর বিশেষ কিছু বলার নেই, বলতে গেলে অনেক কথা চলে আসবে, অনেক রকম কথা, তো ওগুলো থাক, সবাই বোঝে, সবাই সব কিছুই জানে, তো সেসব নিয়ে আর বেশি আলোচনা না করাই ভালো। তো আমাদের সাধারণভাবে আমরা জীবনযাপন করি, প্রয়োজনের থেকে কতটা আর বেশি থাকবে, যে সামথিং কিছু থাকে সেটা তো লাইন দিয়ে দিয়ে চেঞ্জ করে নেওয়াই যেতে পারে, যে যতটা পারা গেছে লাইন দিয়ে দিয়ে চেঞ্জ করে নেওয়া হয়েছে, এই হচ্ছে ব্যাপার। তো চললাম আজকে পর্যন্তই, সকলে ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশিতে থেকো, আনন্দে থেকো। আজকে না একটা কথা বলি, আমার বড় ননদের বিবাহ বার্ষিকী, বেরোবো, এক মানে এমনি ঘরোয়াভাবেই হবে, তো সেখানেই যাচ্ছি আর কি।